আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি এবং কিছু ঘাসের ভিডিও দেখাচ্ছি আপনাদের, ভিডিও করে দেখতেই পাচ্ছেন। এখান থেকে ঘাস কেটে কাটিং কেটে বিক্রি করা হয়েছিল। খামারি ভাইদের জন্য কাটিং পাঠিয়েছি। বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রতিনিয়তই আমাদের কাছ থেকে অর্ডার করে থাকেন বিভিন্ন খামারি ভাইরা, যারা নতুন খামার প্রতিষ্ঠা করবে সেসব ভাইরা। কারণ তারা জানেন যে আগে ঘাস চাষ করে নিয়ে তারপর খামার প্রতিষ্ঠা করতে হয়, সেজন্যই কিন্তু তারা উদ্যোক্তারা আগে ঘাস চাষ করার জন্য বিশেষভাবে কাটিং সংগ্রহ করে থাকেন। আর দেখেন আমরাই কিন্তু কাটিং উৎপাদন করি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো আমরা পরিপক্ক কাটিং ডেলিভারি দিয়ে থাকি। কাটিং উৎপাদন করে যে কোনো হাইব্রিড জাতের ঘাস চাষ করি আমরা, ধরেন Indonesian smart Napier, Zara one hybrid, Taiwan hybrid, American Guatemala, লাল পাকসন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ঘাস চাষ করে থাকি এবং পরিপক্ক কাটিং প্রস্তুত করে থাকি খামারি ভাইদের উদ্দেশ্যে, নতুন পুরাতন উদ্যোক্তাদের উদ্দেশ্যে। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু সারা বিশ্ব জুড়ে বেশ একটা জনপ্রিয় ঘাস। এই ঘাসটা আপনার গবাদি পশুকে খাওয়াতে পারেন, এই ঘাসটা আপনার মাছকে খাওয়াতে পারেন। যদি এরকম আটি বেঁধে পুকুরের কোণে যদি আপনি রাখেন, 3-4 দিন 5 দিন পরে এক সপ্তাহের ভিতরে এই ঘাসটা পচে যায়। পচে আপনার একটা ভালো খাবার তৈরি হয়, যে খাবারটা মাছ খুব পছন্দ করে থাকে। আপনি অর্গানিকভাবে এরকম ঘাস দিয়ে আপনি খাবার তৈরি করে অল্প খরচে আপনিও মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সর্বোপরি এই ঘাসটা দিয়ে অনেকটাই অনেক পশু পাখির চাহিদা পূরণ করা যায়। যারা বড় মুরগির খামারি, দেশি মুরগির খামারি, তারা কিন্তু তাদের আগে বাগানে অথবা কোনো উঠানে তাদের খামারের পাশে এরকম ঘাস চাষ করে ছোট অবস্থায় কেটে দেয়, আবার ছোট ছোট পাতাগুলো কিন্তু ঠুকরিয়ে ঠুকরিয়ে সেই মুরগিগুলো খেয়ে থাকে। সবুজ ঘাস সকল কিছুর জন্যই স্বাস্থ্যের জন্য উপকার। আপনি এই ঘাসটা চাষ করে আপনি বিভিন্ন আপনার চাহিদা পূরণ করতে পারেন বিভিন্নভাবে। সেক্ষেত্রে পরিপক্ক কাটিং যদি আপনার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পরিপক্ক কাটিং রোপণ করে আপনি এরকম ঘাস চাষ করতে পারবেন। একবার ঘাস চাষ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছর ফলন পাবেন। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সকলকে ধন্যবাদ।